ছোট্ট এই ছেলেটির সাহসী কাণ্ড দেখে রীতিমতো অবাক পুরো বাংলাদেশের মানুষরা। পুলিশের প্রতি কতটা ঘৃণা জন্মালে একজন অবুঝ শিশু পুলিশকে মারধর করে। যেই বয়সে পুলিশের নাম শুনলে ভয়ে কাঁপাকাঁপি করে, ঠিক সেই বয়সে পুলিশের প্রতি কতটা ঘৃণা জন্মালে নতুন প্রজন্মের এই বাচ্চাটি পুলিশকে মারতে যায়। আজকে দেশের পুলিশ প্রশাসন তাদের জায়গাটা এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যেখানে ছোট্ট অবুঝ বাচ্চাটি পুলিশের উপর এইভাবে ক্ষোভ প্রকাশ করতে পারে। আর ছোট বাচ্চাটির এই সাহসিক কাণ্ড দেখে রীতিমতো অবাক হয়েছে দেশের প্রত্যেকটা মানুষ। দর্শক, কোটা সংস্কার আন্দোলন নিয়ে আজ শনিবার দেশের প্রতিটা জায়গায় আন্দোলন এবং বিক্ষোভ মিছিল হয়েছে। আর এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছিল এই ছোট্ট শিশুটি। রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশেই দাঁড়িয়েছিল পুলিশ, আর পুলিশকে দেখা মাত্রই দৌড়ে গিয়ে তাদের উপর মারধর শুরু করে এই ছোট্ট শিশুটি। তাকে আটকানোর চেষ্টা করলেও সে তাতে সাড়া দেয়নি, পুলিশকে ইচ্ছামতো মারধর করে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।